আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? আজকে যাচ্ছি আমরা আত্রাই ব্রিজে। তো রাস্তার দৃশ্য আমরা উপভোগ করতে করতে রওনা দিয়েছি। তো দেখতে থাকুন ভিউয়ার্স, কত দূর কিভাবে আমরা যাইতে পারি, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
আশেপাশের মনোরম পরিবেশ, হ্যাঁ, এগুলা সব উপভোগ করতে করতে আমরা রওনা দিছি। অনেক সকালে বের হইছি, প্রায় মানে অনেক রাস্তা ঘুরে ঘুরে আসা লাগছে তো এই রাস্তাতে, তার জন্য অনেক লেট হইছে। তো যাই হোক, আমরা দেখা যাক কত দূর পর্যন্ত যাইতে পারি বা কি অবস্থা আত্রাই ব্রিজের। হ্যাঁ, ব্রিজের উপরে উঠে আমরা দেখছিলাম যে পানি উঠছিল ব্রিজের ভিতর দিয়ে, ঠিক না বেঠিক বলেন আপনারা? চুল কাটতো মুরগি, হ্যাঁ, কবিতর। এই তো বিলের সেই পরিবেশগুলো উপভোগ করতে করতে যাচ্ছি। আপনার এই ভিতরের দিকে দেখছেন যে কুয়াশার মতো পড়ে আছে। মানে বিষয়টা হলো যে শীত মনে করেন পড়ে যাচ্ছে, হ্যাঁ, তার জন্য এই অবস্থা। আর রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তার পাশের পরিবেশগুলো অনেক সুন্দর, বিল প্লাস রাস্তাগুলো অনেক সুন্দর, সবকিছু আমরা উপভোগ করতে করতে চলে যাচ্ছি আত্রাই ব্রিজে। আশেপাশের মনোরম পরিবেশ ও সব গরু, গবাদি পশু, সব গবাদি পশু। এই দুটা বাচ্চা মাঝখানে বসে আছে, সাইডে রাস্তা চলে গেছে বিলের ভিতর দিয়ে। এদিকে এলাকা আছে, প্লাস এইদিকে পানি জমে আছে সব জায়গায়। ওই দূরে কুয়াশা, হ্যাঁ কুয়াশা পড়ছে ওগুলা, কিন্তু মেঘ না কুয়াশা, মেঘের মতো। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি ব্রিজের কাছে আর কি। ব্রিজ পার করব, নদী পার করব। হ্যাঁ অবশ্যই।
এই কি ভিউ করার জন্য না?
ব্রিজের উপরে উঠতে হবে, নিচ দিয়ে, ব্রিজের নিচ দিয়ে রাস্তা। ওকে, ব্রিজের উপরে উঠি। আমরা সেই চিরচেনা নদীর উপর দিয়ে, মানে নদীর উপর দিয়ে না, সরি, নদীর উপরে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি আপাতত। এই যে সামনে যাচ্ছে ট্রলার, এটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা বলা যাচ্ছে না। এই যে এটাই হলো ট্রলার।
তো আমরা নদীর উপর দিয়ে, নদীর উপরে রাস্তাগুলো উপভোগ করতে করতে ঘুরে বেড়াচ্ছি, সামনের দিকে যাচ্ছি, ব্রিজের উপরে দিকে যাবো একটু পরে। হ্যাঁ, আশেপাশে সিনারি গুলো একটু উপভোগ করি। বিষয় হলো বাসায় থেকে একটু ঝামেলা হয়েছে, তার জন্য রাগ করে বেরোয় গেছি। বাহ, দেখলাম পরিবেশ দেখে অনেক ভালো লাগছে। প্লাস নৌকা, এই নৌকা চড়ার কিন্তু খুব শখ। রাস্তাগুলো কত সুন্দর, মারাত্মক একটা রাস্তা। আর আশেপাশের পরিবেশগুলো সবুজ শ্যামলে আরো অনেক সুন্দর। ওই যে রাস্তা সামনে থাক, মেয়েরা আসছে, ওইদিকে আর ভিডিও করা যাবে না। ওকে ভিউয়ার্স, হ্যাঁ তারপরে সমস্যা
ভিডিও
নাকি রে ভাই? গাইস আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইস আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি এমন একটা জায়গাতে, আমরা নিজেও জানি না কোন জায়গায় আসছি, কিন্তু জায়গাটা অনেক ভালো লাগছে।
আসছে
মানে নদী, নৌকা, নদী না তো সরি ভুল হয়েছে, বিল, বিল পানিতে মনে করেন ভরে গেছে। আর এই যে সব নৌকা আছে না, এগুলো করে মানুষ কিন্তু ঘুরতে যেতে পারবে। আমরাও নেমে ঘুরতে যেতে পারবো,
সময় না।
কিন্তু যাবো না আমরা, এখন ঘোরার সময় নাই, কারণ আমাদের বাসার দিকে রওনা দিতে হবে, যাইতে হবে।
তো আশেপাশের পরিবেশগুলা বা এই নৌকা করে ঘুরতে অনেক মজা লাগবে। দেখতে পাচ্ছেন দুই ধারেই কিন্তু বিল, বিল এবং পানিতে ভরে গেছে।
দেখাতে।
ও
তো হ্যালো গাইস, আমরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি বিলে।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা এইদিকে চরম একটা পরিবেশ, সমুদ্র সৈকত ফেল, মানে মারাত্মক। গোটাটাই বিল তো, এর জন্য এরকম অবস্থা, একদম গোড়া।
টপল এসছে তোর বলা।
এই যে আমরা ব্রিজ পার করতেছি, হ্যাঁ এরকম ব্রিজ গুলো পার করতে যা মজা লাগতেছে সেই।
টপল আসলে তাহলে সে লাগবে।
আসলে বাসা থেকে বের হন আপনারাও, ঘুরে বেড়ায় দেখুন, আশেপাশের পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর। পৃথিবী না ঘুরলে কিন্তু কিছু দেখতে পাবেন না, এরকম পরিবেশ কখনোই দেখা সম্ভব না।
আমরা ঘুরতে পারছি মনে হয় তো নদী নাও পড়ে গেছে।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা এই পরিবেশগুলো এনজয় করতে করতে বাসার দিকে রওনা দিই। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে নতুন কোনো ব্লগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবে। পরিবেশগুলো দেখতে দেখতে আমরা বাসার দিকে রওনা দিই। আর রাস্তাগুলো দেখুন কিরকম জোস। আল্লাহ হাফেজ ভিউয়ার।